এখন থেকে আপনারা ইচ্ছা মতো আপনাদের যে চাষের জমি, অর্থাৎ যে জমিতে আপনার ফসল উৎপাদন করেন সেই সকল জমি সরকারের অনুমতি ব্যতীত ইচ্ছা মতো ভোগ দখল করতে পারবেন না। আসুন আজকে আমরা জানি ঠিক কি কারণে আপনারা এই সকল সম্পত্তি ইচ্ছা মতো ভোগ দখল করতে পারবেন না। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। সম্প্রতি ভূমি মন্ত্রী একটি কথা বলেছেন যে কোনো চাষের জমি, অর্থাৎ যে সকল জমিতে ফসল উৎপন্ন হয়, অর্থাৎ চাষবাস হয়, ধরুন কোন একটি সম্পত্তিতে আপনার কৃষিকাজ করেন, ধান চাষ করেন, গম চাষ করেন কিংবা সবজি চাষ করেন, এই সকল সম্পত্তিতে আপনার আর ইচ্ছা মতো বসবাসের জন্য বাড়ি তৈরি কিংবা ব্যবসা প্রতিষ্ঠান তৈরি কিংবা খাল খনন করে পুকুর তৈরি কিংবা আপনার সেই সকল জমি থেকে মাটি কেটে অন্যত্র নিয়ে যাওয়া কিংবা যদি পুকুর থাকে তাহলে সেখানে ভরাট করা, এই ধরনের যদি কোনো কাজ করতে চান তাহলে আপনারা ইচ্ছা মতো করতে পারবেন না, নিতে হবে সরকারের অনুমতি। সরকারের অনুমতি ব্যতি রেখে এই ধরনের যদি কোনো কাজ কেউ সম্পাদন করে তাহলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ধরনের ব্যাপার কিন্তু হরহামেশাই ঘটে থাকে সকল জায়গায়, যে যেভাবে পারে সেইভাবে কিন্তু তার জমি ইচ্ছা মতো ভোগ দখল করার অধিকার এতদিন ছিল, কিন্তু নতুন যে ভূমি আইন সংশোধন করা হচ্ছে এই আইনে কিন্তু এই বিষয়টিকেও গুরুত্ব সহকারে উল্লেখিত করা হচ্ছে। এবং এর একটি কারণ ভূমিমন্ত্রী দেখিয়েছেন যে আমাদের যেহেতু দেশে বিদ্যমান জনসংখ্যা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, তাই সেই সকল জনগণের খাদ্য চাহিদা নিশ্চিত করার জন্য এখন থেকে আর কেউ এই সকল চাষের জমি, অর্থাৎ যে পরিমাণে খাদ্য উৎপাদন হয়, অর্থাৎ বাংলাদেশে যে পরিমাণ জনসংখ্যা রয়েছে সেই পরিমাণ জনসংখ্যার খাদ্য চাহিদা নিশ্চিত করার জন্য এই সকল সম্পত্তি আর কেউ ইচ্ছামতো ভোগ দখল করার সুযোগ পাবে না। যদি কেউ সম্পত্তির আকার বিকার কিংবা শর্ত পরিবর্তন করতে চায় তাহলে সরকারের অনুমতি নিয়ে তারপর সেগুলোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং এই শ্রেণীর সম্পত্তিগুলোর জন্য তিনি স্পেসিফিক ভাবে বলে দিয়েছেন যে রাজশাহী, দিনাজপুর এবং রংপুরের এই সকল অঞ্চলে যেহেতু শস্য ভান্ডার বলা হয়, তাই এই সকল স্থানের সম্পত্তিগুলোকে বিশেষ গুরুত্ব সহকারে দেখানো হচ্ছে। এবং কেউ যদি মনে করে থাকেন যে আমি আমার সম্পত্তি যদি পরিবর্তন করি সেটি তো সরকার দেখার কথা না। এবং এই বিষয়টি নিশ্চিত করার জন্য যে আপনি যে একটি চালাক মানুষ এবং আপনার থেকে যে চালাকি সরকার বেশি করতে পারে, সেই জন্য এলাকা যে ডিসি মহোদয় রয়েছেন সেই মহোদয়গণকে ইতিমধ্যে নির্দেশ প্রদান করা হয়েছে যে আপনারা আপনাদের অধীনস্থ যে সকল এলাকা রয়েছে সেই সকল এলাকার সম্পত্তিগুলো যাচাই বাছাই করে দেখুন, সেই সকল সম্পত্তির কোন জমি কোন আকারে রয়েছে কিংবা কোন সম্পত্তি কিভাবে ব্যবহার করা হচ্ছে, এগুলোকে লিপিবদ্ধ করে সরকারি নথিভুক্ত করুন, যেন আপনাদের কাছে ডকুমেন্ট থেকে থাকে যে এই সকল সম্পত্তি এই কাজে ব্যবহার করা হতো। এখন যদি কেউ হুট করে সম্পত্তির আকার পরিবর্তন করে কিংবা শর্ত পরিবর্তন করতে চায়, তাহলে পরবর্তীতে যেন তাদেরকে ধরে আইন অনুরাগ ব্যবস্থা গ্রহণ করা যায়। এবং ভূমিমন্ত্রী আরো বলেন, এই সকল বিষয়কে আরো সুন্দরভাবে উপস্থাপন করার জন্য আমরা নতুন যে ভূমি জরিপ হচ্ছে, ডিজিটাল ভূমি জরিপ, সেই ভূমি জরিপকে আরো সুন্দরভাবে উপস্থাপন করার জন্য এলাকা চিহ্নিত করে আপনার ১৯টি উপজেলায় ইতিমধ্যে কিন্তু এই ভূমি জরিপ কার্যক্রম চলমান রয়েছে। যে ভূমি জরিপের কথা বলা হচ্ছে, অর্থাৎ বিডিএস ভূমি জরিপ, এই ভূমি জরিপে বলা হচ্ছে যে আপনার এলাকা নির্ধারণ করে সেই এলাকায় ড্রোন এবং বিমানের মাধ্যমে একটি ম্যাপ তৈরি করে তারপর সেখানে ভূমি জরিপ করে জমির আকার, তারপরে জমির কি কাজে ব্যবহার করা হয়, শর্ত সবকিছু উল্লেখ করে আপনার জনগণ অর্থাৎ ভূমি মালিকের এনআইডি কার্ডের সঙ্গে সংযুক্ত করে দেওয়া হবে এবং যার ফলে সম্পত্তির মালিকানা হস্তান্তর কিংবা আপনার সম্পত্তি ব্যবহারের ক্ষেত্রে কে কিভাবে ব্যবহার করছে সেটি অনেক সুন্দরভাবে এবং তাৎক্ষণিকভাবে সেই স্মার্ট কার্ড ব্যবহার করে কিন্তু জানতে পারবেন। এখন দেখা এই বিষয়টির সঙ্গে আরো বেশি গুরুত্ব পাচ্ছে আপনার ডিজিটাল ভূমি জরিপে যদি কোনো ব্যক্তি উপস্থিত না থাকে তাহলে পরবর্তীতে যে ঝামেলাগুলো হয় সেই ঝামেলা নিরসনের জন্য সকল ভূমি মালিককে স্পেসিফিক ভাবে বলা হচ্ছে বা কিংবা তাদেরকে জানিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে যে যখন ভূমি জরিপ চলমান থাকবে তখন যেন সেই জমির যে প্রকৃত মালিক তারা যেন সরজমিনে সম্পত্তিতে আপনার উপস্থিত থাকে জরিপের সময়, না হলে পরবর্তীতে যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে তাহলে সেই অনাকাঙ্ক্ষিত ঘটনার দায়ভার কিন্তু ভূমি জরিপ একবার হয়ে গেলে তারপর সরকার কিন্তু গ্রহণ করবে না। তাই ভুয়া মালিক যেন সম্পত্তির দখল কিংবা ভুয়া মালিক যেন সম্পত্তি জরিপের সময় তার নামে জরিপের নাম অন্তর্ভুক্ত না করতে পারে সেই জন্য অরিজিনাল ভূমি মালিকদেরকে সচেতন থাকতে বলা হয়েছে এবং সরজমিনে জরিপ চলার সময় সেখানে উপস্থিত থেকে তার সকল ডকুমেন্ট দেখিয়ে তারপরে সুষ্ঠুভাবে এই জরিপের নাম অন্তর্ভুক্ত করতে বলা হয়েছে। এখন যদি এই সুযোগ নিয়ে কোনো ব্যক্তি চাষবাসের জমিকে আপনার এই কৃষি জমিকে আপনার ব্যবসায়িক জমি কিংবা বসতভিটা হিসেবে উল্লেখ করেন তাহলে কিন্তু সেটি পরবর্তীতে খতিয়ে দেখা হলে কিংবা প্রমাণ হলে কিন্তু আপনাদের নামে কিংবা আপনাদেরকে আইনের আওতায় নিয়ে এসে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের কথাও বলা হচ্ছে। তাই সরকারের এই সিদ্ধান্তকে আপনারা অবশ্যই অবশ্যই ভালোভাবে পর্যবেক্ষণ করে তারপরে আপনাদের সকল পদক্ষেপ গ্রহণ করবেন। আর এই সকল বিষয় নিয়ে যদি আপনাদের আরো বিস্তারিত কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।